আসলে আমি আমার আনন্দটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
উচ্চ স্থানে থাকতে পারতাম না, আসতে পারতাম না। তাই আমি আমার যারা স্যার আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর
আজকে আমাদের সাথে উপস্থিত আছে ডাবুয়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক বিশ্বজিৎ মহাজন স্যার। তো আজকে স্যারের কাছে জানতে চাইবো অত্র বিদ্যালয়ের একজন কৃতি শিক্ষার্থী যে কিনা কুমিল্লা মেডিকেল কলেজে সুযোগ পেয়েছে, তো এক্ষেত্রে স্যারের অনুভূতি কেমন সেটা জানতে চাইবো। কেমন আছেন স্যার আপনি?
আমি ভালো আছি।
স্যার, আপনার যে একজন শিক্ষার্থী যে কুমিল্লা মেডিকেল কলেজে সুযোগ পেয়েছে স্যার, এক্ষেত্রে স্যার আপনার অনুভূতি কেমন?
এই স্কুলটা 1968 সালে প্রতিষ্ঠিত। প্রথমে বালিকা বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে 2013 খ্রিস্টাব্দে আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের প্রজ্ঞাপন অনুসারে তাদের অনুমতি নিয়ে আমরা সহশিক্ষা চালু করি 2013 সাল থেকে। আমাদের প্রথম যে বেচটা পরীক্ষা দেয় সেটা হচ্ছে 2018। তার মধ্যে একজন ছাত্র যে A+ পেয়েছিল, তখন A+ পেয়েছিল, সে এখন সুয়েট অ্যান্ড প্ল্যানিংয়ে থার্ড ইয়ারে আছে। এরপরে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে কিন্তু আমাদের রেজাল্টগুলো সবসময় চলে। আমাদের বর্তমান যে ছাত্র আকিবুল ইসলাম, যে কুমিল্লা মেডিকেল এখন চান্স পেয়েছে, তারা যখন ক্লাস 8-এ ছিল সেখানে তারা চারজন বৃত্তি পেয়েছিল তখন। এরপরে 2022-এ তারা এসএসসি পরীক্ষা দেয়। এসএসসি পরীক্ষাতে তারা ছয়জন A+ পায়। তারা এখন সে এসএসসি পাস করে, চুয়েট কলেজ থেকে এসএসসি পাস করে। আমি আসলে আমার আনন্দটা আমি ধরে রাখতে পারিনি। কালকে যখন আমার শ্রদ্ধেয় একজন স্যার জনাব নুরুল ইসলাম সাহেব যখন আমাকে মেসেজটা দেন, যে আমি আসলে যে আমি ওনাকে প্রথমে বিশ্বাস করতে পারিনি যে এই স্কুলের সর্বপ্রথম যে একজন ছাত্র মেডিকেলে চান্স পেয়েছে, এটা একটা স্কুলের জন্য একটা রেকর্ড। কিন্তু কোঅর্ডিনেশন করার পরে যে একজন ছাত্র আমার সময়ে যে একজন ছাত্র যে মানে আমার হাত দিয়ে, আমার হাতে তৈরি করা ছাত্র যে একজন মেডিকেলে চান্স পেয়েছে, সেটা আসলে আমি আমার আনন্দটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
আপনাদের এখানে শিক্ষা কার্যক্রম ছাড়াও আপনাদের এখানে আর কি কি কর্মকাণ্ড আপনার প্রতিষ্ঠানে সম্পাদিত হয় স্যার?
আমার এখানে বিভিন্ন ধরনের সহশিক্ষা কার্যক্রম চলে থাকে, স্কাউট থাকে, গার্লস গাইড কার্যক্রম থাকে, আপনার এই যে আমরা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক এটা চলে, বিভিন্ন সামাজিক কার্যক্রমে আমরা অন্তর্ভুক্ত ইয়ে থাকি, অংশগ্রহণ করে থাকি। উপজেলার বিভিন্ন প্রোগ্রামে আমাদের বিদ্যালয় যায় এবং সেখানে কৃতিত্বের স্বাক্ষর রাখে। এই যে এই ছাত্রটা, এটা যখন বিজ্ঞান মেলায় অংশ নিয়েছিল, সেখানে সে সারা রাউজানের মধ্যে কুইজ প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছিল এবং জেলাতেও সে অংশগ্রহণ করেছিল। পাশাপাশি আমাদের বিদ্যালয়ে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কার্যক্রম চলমান থাকে।
সরকারি কার্যক্রমগুলো আমরা সবসময় সহযোগিতা করে থাকি। বর্তমানেও উপজেলা যুব উন্নয়ন থাকে, কৃষি প্রোগ্রাম থাকে, মৎস্য প্রোগ্রাম থাকে, বর্তমানেও আনসার ভিডিপি কার্যক্রম চলমান রয়েছে। আমরা সবাইকে যতটুকু সম্ভব, আমাদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে যাই সবাইকে সহযোগিতা করার জন্য। আমাদের বিদ্যালয়ে একটা মাল্টিমিডিয়া কক্ষ রয়েছে, সেখানে আমরা কম্পিউটারের বিভিন্ন ক্লাসগুলো চলে, বিভিন্ন কার্যক্রম সেখানে চলে। তবে আমাদের ভবনের সীমাবদ্ধতা মানে খুব প্রকট। আমাদের বিদ্যালয়ের যে পিছনে যে পুকুরটা আছে সেখানে একটা রিটেনিং ওয়াল প্রয়োজন, নাহলে আমাদের যে এটা আছে, আপনার ভবনটা আছে, সেটা হয়তো ধসেও পড়তে পারে। যে এই জন্য আমাদের একটা ভবন সম্প্রসারণ খুবই দরকার, কারণ আমাদের খুব অল্প কয়েকটা কক্ষ নিয়ে, সীমিত কক্ষ নিয়ে আমাদের কার্যক্রম চালাতে হচ্ছে। অন্তত আমাদের এই ভবনটা যদি আরও দুইতলা যদি করা যায়, দুইটা ফ্লোর যদি আরও করা যায়, তাহলে আমরা আমাদের শিক্ষা কার্যক্রম আরও যথেষ্ট বেগবান ভাবে চালিয়ে নিয়ে যেতে পারবো বলে আমি আশা প্রকাশ করছি। এই ধরনের এই যে কাজগুলো আমাদের অন্যান্য শিক্ষার্থীদেরকে উৎসাহিত করবে এবং আমি আশা করব যে ভবিষ্যতে এই কার্যক্রমগুলো আমাদের বিভিন্ন রাউজান এলাকার বা এলাকার প্রত্যন্ত এলাকার, এই যে প্রত্যন্ত এলাকার যে এই ধরনের ফলাফল, এগুলো আমাদের শিক্ষার্থীরা যখন দেখবে তখন তারা উৎসাহিত হবে এবং আশা করি যে আমাদের এই গ্রামাঞ্চল থেকেই আস্তে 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 এই মেধাগুলো আপনার বিকশিত হবে।
ধন্যবাদ স্যার, আপনার জন্য, আপনার বিদ্যালয়ের জন্য সবসময় Raozan Bichitrar পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল স্যার।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমি আশা করছি যে Raozan Bichitra আপনার উত্তরোত্তর সাফল্য লাভ করবে। ধন্যবাদ সবাইকে।
আপনি যে অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, অত্র বিদ্যালয়ে লেখাপড়া করে আপনি কুমিল্লা মেডিকেল কলেজে সুযোগ পেয়েছেন, আপনি অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে কেমন বোধ করছেন?
জি, আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহর প্রতি, তারপরে হচ্ছে আমার মা বাবা যারা আমাকে অনুপ্রেরণা দিয়েছে, তার পাশাপাশি আমাকে এই উচ্চ স্থানে সুযোগ দেওয়ার জন্য যারা প্রতিনিয়ত কষ্ট করেছে, নিজের পরিশ্রম করেছিল, তারা হচ্ছে আমার শিক্ষকরা। তারা যদি না থাকতো হয়তো আমি উচ্চ স্থানে থাকতে পারতাম না, আসতে পারতাম না। তাই আমি আমার যারা স্যার আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আমি আশাবাদী যে তারা গ্রামের যারা মেধাবী ছাত্র আছে তাদের যে মেধা আছে তা বাংলাদেশের সামনে তুলে ধরবে। তাই আমি স্কুলে পড়ালেখা করে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি মনে করছি এখান থেকে আরও হয়তো অনেক মেধা বিকশিত হবে। ধন্যবাদ।
আপনি অত্র বিদ্যালয়ে স্যার কত বছর ধরে স্যার শিক্ষকতা করছেন স্যার?
আমি অত্র বিদ্যালয়ে 1/11/2010 থেকে যোগদান করেছি। আমি চেষ্টা করেছি যে আমার শিক্ষকদের সাথে নিয়ে, আমার ছাত্রছাত্রীদেরকে পাশে রেখে আমি স্কুলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি কতটুকু কী করতে পেরেছি আমি নিজে জানি না, যা করতে পেরেছি সেটা এলাকাবাসীর সহযোগিতা, আমার শ্রদ্ধেয় স্যারদের সহযোগিতায় আমি এটা চেষ্টা করেছি। আমার ভালো মন্দ যা কিছু সেটা মানে এলাকার যারা আছেন বা আমার শ্রদ্ধেয় স্যারদের মাধ্যমে যা কিছু হয় সেটা এলাকাবাসী বিচার করবেন, আমি কতটুকু করতে পেরেছি না পেরেছি, এবং সামনেও কত আমি আশা করি যে সবার সহযোগিতা নিয়ে আমি সামনে এই স্কুলটাকে যতটুকু পারি আমি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি আজকে যে Raozan বিচিত্রা আমাদের এই যে একজন কৃতি শিক্ষার্থীকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করতেছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদের।